দীর্ঘ ১৭ বছর পর রাঙ্গাবালীতে প্রকাশ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা, উপজেলা সহ সকল ইউনিয়নের প্রতিনিধি নিয়ে মতবিনিময় এবং দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া করা হয়। পটুয়াখালী প্রতিনিধি প্রিন্স মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমরা জন্মের পরেই মায়ের কোলে বসে প্রথমে আমরা
প্রায় ১৭ বছর আগে প্রকাশ্যে সভা সমাবেশ করেছিল জামায়াত ইসলামী। এরপর ছোটখাটো ঝটিকা মিছিল ছাড়া আওয়ামী লীগ সরকারের মেয়াদকালে রোডে প্রকাশ্যে উঠতে পারেনি জামায়াত নেতাকর্মীরা। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর রাঙ্গাবালী উপজেলায় রীতিমতো অবস্থান নিয়েছে রাঙ্গাবালী উপজেলা জামায়াত ইসলামী। গত ১৪ই সেপ্টেম্বর পটুয়াখালী জেলাধীন রাঙ্গাবালী উপজেলার রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত, আহতদের সুস্থতার কামনার মধ্যে দিয়ে বিশাল শোডাউন করে নিজেদের রাজনৈতিক শক্তি জানান দিয়েছে জামায়াত।
আল্লাহর খাসমের বাড়িতে ৫ তারিখে বিজয় দিয়ে বিগত সেই জগদ্দল পাথরের মতো চেপে বসা সরকারকে বিতাড়িত করে দিয়েছে। দেশের জনগণের সম্পদ পর্যন্ত বুঝিয়ে দিতে পারে নাই। গণভবন এবং
জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, নানা ধরনের স্বৈরাচারের পক্ষ থেকে যে অত্যাচার চলেছে এদেশের শুধু রাঙ্গাবালী নয়, সারা বাংলা।
অগণিত শুকুর এবং সুজুদ। এই বৈরী আবহাওয়ার ভিতরেও আমরা এই সুন্দর স্বস্তির পরিবেশে আসতে এবং বসতে পেরেছি, সেজন্য দিলমান উজাড় করে একবার কালিমাতুর শুকর আদায় করছি। আলহামদুলিল্লাহ।
এ সময় বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক পর্যায়ে এই সরকার ২৮ তারিখ জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করে জামায়াত ইসলামীকে আজীবনের জন্য রাজনীতি করা নিষিদ্ধ করেছিল। সেই জনগণই আল্লাহর মেহেরবানিতে ৫ তারিখ স্বৈর সরকারকে বিতাড়িত করেছেন। জনগণের সম্পদ পর্যন্ত বুঝিয়ে দিতে পারে নাই। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জামায়াত কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও পটুয়াখালী জেলা আমির অধ্যাপক শাহ আলম। প্রধান বক্তা ছিলেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও বরিশাল মহানগরী সভাপতি আবদুল্লাহ আল নাহিয়ান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন যুব জামায়াত পটুয়াখালী জেলা সভাপতি রফিকুল ইসলাম বাশার, পটুয়াখালী শ্রমিক কল্যাণের সভাপতি সাইদুর রহমান খান পাবেল, গলাচিপা উপজেলা জামায়াত আমির মাওলানা জাকির হোসেন, সাবেক আমির ইয়াহিয়া খান, জেলা ছাত্র শিবিরের সভাপতি মাহাদি হাসান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাঙ্গাবালী উপজেলা জামায়াত আমির মাওলানা কবির হোসাইন। সঞ্চালনা করেন উপজেলা জামায়াত সেক্রেটারি মাসুদুর রহমান।